হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে একটা আর এই যে একটা, হ্যাঁ, দুইটা বাইট মার্ক দেখা যাচ্ছে এখানে। বসান, উপরের দিকে, উপরের দিকে, ছাদের দিকে তাকান, ছাদের দিকে তাকান, ছাদের দিকে, হ্যাঁ তাকায় থাকেন তো, তাকায় থাকেন। পারতেছেন না, পারতেছেন না। আচ্ছা, এবার তুমি হাত ছেড়ে দাও তো। এই দেখো, এই যে ঘাড় ভেঙে পড়তেছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখো, এই দেখো, উনি কিন্তু ঘাড় রাখতে পারতেছে না, ঠিক আছে? যে হ্যাঁ চাচা, আপনার নামটা বলেন তো, নাম বলেন তো, আবার নাম বলেন। আমিরুদ্দিন। বাড়ি কোথায়? আপনি 1 থেকে 30 পর্যন্ত একদমই গুনেন, 1 2 3 4 5 6 7 8 9 10, এবার গুনেন। একটু চেষ্টা করেন, চেষ্টা করেন। হ্যাঁ, এবার আবার উপরের দিকে তাকান তো, উপরের দিকে আঙুলটার দিকে তাকাবেন, এই আঙুলটা, হ্যাঁ, আঙুলটা যেদিকে যাবে আপনার চোখটা ওইদিকে নেবেন। দেখেন তো, এই যে আঙুলের দিকে তাকান, এই যে আঙুল, হ্যাঁ, আঙুল যেদিকে যায় এদিকে নেন, চোখ নেন, নেন, এই যে নেন, এই যে আঙুল দেখেন, এই যে আঙুল, এই যে আঙুলটা দেখেন, আবার আবার দেখেন, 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 পারতেছেন না, ঠিক আছে? আচ্ছা, এই আমরা একটু জাস্ট টিল্ট করবো, একটু কাত করে দেখবো। এই যে আমরা দেখতেছি ব্লাডটা কিন্তু নিচের দিকে নামা শুরু করছে, হ্যাঁ, তার মানে এটা ক্লট হয় নাই, ঠিক আছে? তার মানে কি 20 minutes whole blood clotting টেস্টটা পজিটিভ।
একটা ছিল, নয়টা ছিল, তারপর লাস্টে একটা আমি করছি।
তুমি করছো একটা, ভেরি গুড।
এখানে অ্যান্টিভেনম তৈরি করা হচ্ছে। ওই যে ওখানে দিয়ে দে, ওই ভেতরে পুশ করে দে।
1:1000, এটাকে আমরা 100 ইউনিটের যে ইনসুলিন সিরিঞ্জ আছে সেখানে 25 ইউনিট দিব সাবকিউটেনিয়াসলি। অ্যান্টিভেনম শুরু করার আগে এটা আমাকে দিয়ে দিতে হবে, এটা হলো প্রোফাইলেকটিক ডোজ হিসেবে আমরা দিয়ে দিব, যাতে অ্যানাফাইল্যাক্সিস না হয়। এই যে এই দেখেন,
অ্যান্টিভেনম যাচ্ছে, পেশেন্টের অবস্থা আস্তে আস্তে ইমপ্রুভ করছে।
বাংলাদেশে এরকম একটু পরীক্ষাটা একটু দেখান, হ্যাঁ, করে। আচ্ছা, আপনার উপরের দিকে ছাদের দিকে তাকান, ছাদের দিকে তাকান, ছাদের দিকে তাকায় থাকেন, তাকায় থাকেন, তাকায় থাকেন। হ্যাঁ, এবার আবার এই আঙুলের দিকে তাকান, আঙুলের দিকে তাকান, ডান দিকে তাকান, আঙুল ফলো করেন, আঙুল যেদিকে যাবে ওইদিকে তাকাবেন। কয়টা দেখতেছেন আঙুল? একটা। এই দেখেন, এদিকে তাকান, আবার দেখেন, এদিকে, এদিকে দেখেন, দেখেন, এই আঙুল দেখতে থাকেন। আচ্ছা ঠিক আছে, এবার ঠিক আছে, আবার উপরের দিকে তাকান তো, উপরের দিকে, হ্যাঁ, এবার উপরের দিকে করেন তো একদমই। খুবই দারুণ, খুব ভালো পারছেন একদম, কালকে থেকে অনেক উন্নতি আপনার আজকে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এখন আর কোনো সমস্যা লাগে আপনার?
ওই যে পায়ে একটু ফুলছে, এটা হলো যে রাসেল'স ভাইপার সাপে কামড় দিছে, আমরা ধারণা করতেছি ওই সাপে কামড় দিলে পায়ে একটু ফুলে, এটা আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে, আপনার ভয় কিছু নেই। আপনি মোটামুটি এখন বিপদ মুক্ত, আপনি টেনশন করেন না, নিশ্চিন্তে থাকেন। হ্যাঁ, আমরা তো আছি, কোনো সমস্যা হলে জানাবেন। আর সাথে ওইটা দেন, দাঁড়াও, টেস্ট টিউবটা দেন, ওইটা দেন, রক্তটা দেন। আর এই যে আমরা আজকে যে তার 20 মিনিট ফুল ক্লটিং টেস্ট নেওয়া হয়েছে, এটা অলরেডি কিন্তু নেগেটিভ হয়ে গেছে, যেটা গতকাল তার পজিটিভ ছিল। তারপরে আমরা 10 ভাইল অ্যান্টিভেনম দিলাম, দেওয়ার পরে এই যে আজকে কিন্তু নেগেটিভ, এখন ব্লাড ক্লট করতেছে, তার মানে পেশেন্ট ভালো ইমপ্রুভ করছে।